আসসালামু আলাইকুম। আমাদের কাঠের ঘানি ভাঙ্গা সরিষার তেল, এগুলা সম্পূর্ণ মানে ভেজাল মুক্ত সরিষার তেলটা এই যে দেখাই এটা ভালোভাবে।
এই যে এখানে দেখেন।
এই যে এই মাগি সরিষা এবং দেশি সরিষা দুটার মিশ্রণে এই তেলটা উৎপাদন হয়। বিন্দুমাত্র কোনো কেমিক্যাল নাই, কোনো মেডিসিন নাই এখানে এই তেলের মধ্যে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর, এতে কোনো সন্দেহ নাই, বিন্দুমাত্র সন্দেহ নাই আমাদের এই তেলে। তো আপনারা যারা কাঠের ঘানি ভাঙ্গা সরিষার তেল অর্ডার করতে চান, আসলে যারা মূলত স্বাস্থ্য সচেতন, খাদ্যের সচেতন, তারাই আসলে আমাদের এই তেলগুলো অর্ডার করে। তো আপনারা যারা অর্ডার করতে চান ইনবক্স করুন, সারা দেশে হোম ডেলিভারি করা হয়। আবার অনেকে আছে যারা প্রবাসী, আপনারা অর্ডার করার আগে আমাকে জিজ্ঞেস করেন যে আসলে কিভাবে দিবে। আপনারা অনেকে চিন্তা করে আসলে আপনাদের বাড়িতে কিভাবে পৌঁছাবে। আসলে ভাই এই চিন্তা আমাদের, এই চিন্তা আপনাদের না, আপনাদের বাড়িতে কিভাবে পৌঁছাবে। যে কোনো পণ্য আমার থেকে অর্ডার যাই করবেন, সব চিন্তা আমাদের, আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আমরা কুরিয়ারের মাধ্যমেই সারা দেশে যে কোনো গ্রামে যে কোনো মহল্লায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি আমরা। এটা হচ্ছে আমাদের একটা গোডাউন, এই যে এখানে বিভিন্ন সাইজের বোতল আছে আমাদের, আমরা এখান থেকে এগুলা বোতলজাত করে আপনাদের জন্য বুকিং দেই। এই আরো কিছু দেখাই। এই এখানে যে এগুলো হচ্ছে, এই যে আমরা কুরিয়ারে বুকিং দেওয়ার জন্য এগুলো অলরেডি ইয়ে প্যাকেট করে রাখছি, এগুলো কুরিয়ারে বুকিং দিয়ে দিব এগুলা। আবার এটা হচ্ছে আমাদের ঘি, এই যে এগুলা এখানে খোলা আছে, এগুলা মূলত আমাদের অনেক সময় অনেকে এসে টেস্ট করে, আমরা নিজে একটু একটু খাই, এই জন্য এটা খোলা, দেখেন কম আছে এখানে। আবার এটা হচ্ছে যে আমাদের চিয়া সিড, এই যে দেখুন একদম ফ্রেশ চিয়া সিড নিয়ে অন্য একটা ভিডিও করবো ইনশাআল্লাহ চিয়া সিডের উপকারিতা নিয়ে। আর এই যেগুলো হচ্ছে মধু, সরাসরি আমরা নিজের অফিস থেকে সংগ্রহ করি।